আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুবই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও খুবই ভালো আছি। সো অনেক দিন পর একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আসলে অসুস্থতার কারণে রেগুলার ভিডিও দিতে পারতেছি না, না পারতেছি টিউটোরিয়াল ভিডিও দিতে, না পারতেছি ডেইলি ব্লগগুলো শেয়ার করতে বা রান্নার ভিডিও শেয়ার করতে। এখন মোটামুটি একটু সুস্থ, তো ভাবলাম আজকে আপনাদের সাথে একটু আমার সারাদিনের টুকটাক যা করি সেগুলোই শেয়ার করি। তো একদম সকাল থেকে ভিডিওটা শুরু করছি, তখন হচ্ছে প্রায় সাড়ে আটটা নয়টা এরকম বাজে। তো আমি হচ্ছে এই টাইমে মোটামুটি ঘুম থেকে উঠি, আর ঘুম থেকে উঠে সবার আগে হচ্ছে বারান্দায় গিয়ে আমার গাছের সাথে দেখা সাক্ষাৎ করে আসি, আর পানি টানি দিল কিনা সেটাও চেক করি। আর এইদিকে আমার মেয়ে এখনও ঘুমায় আছে, উঠে নাই, ও আর একটু লেট করে উঠে। তো ও উঠার আগেই আমি মোটামুটি আমার বাসায় টুকটাক যে গুছানো টুছানো আছে এগুলো হচ্ছে আমি ক্লিন করে ফেলি। দেখা যায় ওর আব্বু যায়, যাওয়ার সময় সব কিছু মানে সকালে উঠে রেডি হওয়ার সময় অনেক কিছু এলোমেলো করে রেখে যায়। তা আমি হচ্ছে মোটামুটি গুছানোই, তারপর জাস্ট জায়গাটা জায়গায় রেখে একদম সুন্দর মতো আর একটু টিপটপ করে নিতেছি। আর এগুলো মোটামুটি আমার বাবু ওঠার আগে আমি করে ফেলি, তাহলে দেখা যায় ও উঠলে ওকে ফ্রেশ করে নাস্তা খাওয়াতে পারি। তো এই তো আমি হচ্ছে আমার ওয়ার্ড্রোবটার এখানে ক্লিন করে, আমার রুমও ক্লিনই ছিল। তো পরে হচ্ছে আমি আমার ডাইনিং রুমে চলে গেছি, ওইখানে টুকটাক একটু গুছানোর দরকার ছিল। রাত্রে বাসা আসার পর ব্যাগ, তারপরে শপিং ব্যাগ সব এইখানেই রেখে দিছিলাম। আসলে রাত্রে অনেক বেশি টায়ার্ড ছিলাম দেখে আর এগুলো কিছু গুছায় রাখি নাই, এখানেই রেখে দিছিলাম। সো সব এখন টিপটপ করে রেখে দিচ্ছি। তো তারপর হচ্ছে আমি আমার ডাইনিং টেবিলটা খুব ভালো মতন পরিষ্কার করে নিচ্ছি। এখানে আসলে বেশি আমাদের খাওয়া হয় না, একা থাকলেই আসলে খাওয়া হয়। তো তারপরও আমি হচ্ছে সবসময় মুছে টুছে ক্লিন করে রাখি। আমার ডাইনিং রুমও মোটামুটি ক্লিন আছে, জাস্ট টিপটপ করে জায়গাটা জায়গায় সুন্দর করে গুছিয়ে রেখে দিতেছি। তারপরে হচ্ছে রান্নাঘরে চলে গেলাম। তো রান্নাঘরে টুকটাক জিনিসপত্র ছিল, সেগুলো হচ্ছে আমি ক্লিন করে রেখে দিচ্ছি এখন।
তো আমি সবসময় আমার থালা বাসন যা থাকে এগুলো ধোয়ার পরে একদম বেসিন টেসিনও খুব ভালো মতন ক্লিন করে নিই। এটা একদম রেগুলার করি, যার কারণে দেখা যায় কি এই জায়গাটা বেশি ময়লাও হয় না। আর আমার রেগুলার ক্লিন করার ফলে ওই মাসে একবার পরে ডিপ ক্লিন করলেই হয়ে যায়, অতটা প্রেশারও পড়ে না। ডিপ ক্লিন করার সময় বেশি সময় লাগে না। তো এইটার জন্য আমি হচ্ছে প্রতিদিনই কাজটা কমপ্লিট করে ফেলি, প্রতিদিনেরটা প্রতিদিনই। আসলে তাহলে হচ্ছে আমার কাজগুলোও সহজ হয়ে যায়, তারপরে হচ্ছে সময়টাও সেভ হয়। যেহেতু আমি বাহিরেও কাজ করি তো আমার জন্য টাইমটা হচ্ছে লিমিটেড থাকে। তো এই তো পরে হচ্ছে আমি সব কিছু ধুয়ে টুয়ে সুন্দর মতন জায়গাটা জায়গায় গুছিয়ে রেখে দিতেছি। তো এই তো তারপরে হচ্ছে মোটামুটি রান্নাঘর ক্লিন করার পর আমি হচ্ছে আমার আরেকটা রুমে চলে যেতেছি, যেখানে হচ্ছে আমার রুমটা একটু অগুছালো ছিল। আর এটার উপরে হচ্ছে আমার যে বেডটা আছে ওইখানে আমার আগের দিনে ধোয়ার কিছু কাপড় চোপড় ছিল, যেগুলো আমি রাত্রেবেলা বারান্দা থেকে এনে রেখে দিছিলাম, কিন্তু আর ভাঁজ করি নাই। এখন বসে বসে এগুলোকে ভাঁজ করব। আর হচ্ছে জানালা টানালাও একটু খুলে দিলাম যাতে আলো বাতাস আসে। আর এই রুমটাও এখন পুরাটা সুন্দর মতন ক্লিন করে নিব। মোটামুটি ক্লিন করা ডান, তখনই হচ্ছে আমার টুনটুনি উঠে গেছে। তো আমি হচ্ছে জামা কাপড়গুলো যে ভাঁজ করব ওইটা এখন আর পারি নাই, যেহেতু ও উঠে গেছে। ওর হচ্ছে ওকে ফ্রেশ ট্রেশ করায়া ওর নাস্তাটা আগে আমি আর কি করাই। তো উঠার পর ওকে ফ্রেশ করাইছি, তারপর হচ্ছে বিছানাটা আমি ক্লিন করে নিতেছি, যেহেতু এখানে বসে নাস্তা টাস্তা করবে, তো তা এর জন্যই আমি হচ্ছে আগে এটা হচ্ছে ক্লিন করে নিতেছি। তো কাজ করতে করতে মাঝখানে কারেন্টটা চলে গেছে। তো কারেন্ট চলে গেলে একদমই বিরক্ত লাগে, তো কিছু করার নাই। তো আমি হচ্ছে তাড়াতাড়ি বিছানাটা করে দিলাম। তো ওকে বললাম এখানে বসে থাকো, আমি হচ্ছে ফ্যানটা ছেড়ে দিই, যেহেতু বাসায় চার্জার একটা ফ্যান ছিল, তো ও বসেছিল। তারপরে আমি হচ্ছে ওকে ফ্যান ট্যান দিয়ে ওর জন্য নাস্তা বানাতে চলে গেছি। তো এই তো তারপর হচ্ছে ঘরটাও ঝাড়ু দিয়ে নিতেছি, আর ওইখানে ওর নাস্তাটা তৈরি করে নিতেছিলাম। ও হচ্ছে ওই দিন মোমো খাবে, যে মোমোটা আমি হচ্ছে বানাইছিলাম বাসায়, তো সেইটাই হচ্ছে ও বলতেছে নাস্তায় খাবে। তো আমি মোমোটা স্টিম করতে দিয়ে আমার রুমটাও ঝাড়ু দিয়ে ফেলতেছিলাম।
এদিকে আপনাদেরকে বলেছিলাম যে বাসায় কারেন্ট নাই, তো আমার হচ্ছে মিটারে টাকা শেষ হয়ে গিয়েছিল, এর জন্য কারেন্ট চলে গেছে। তো আমি এর জন্য আর মানে বেরও হতে ইচ্ছা করতেছিল না, তো আমি এই কারণে টাকা বাবুর আশা <laughs> বাবার আশা থেকে আমি হচ্ছে আমার আমার বাবুর নানা বাসায় চলে আসছি। তো এখানে আসছি তখন প্রায় বারোটার মতন বাজে। তো ওই টাইমের কিছু হালকা পাতলা নাস্তা করে নিছি, কারণ সকালে বেশি একটা নাস্তা করি নাই। তো চা আর সিঙ্গারা নিয়ে হচ্ছে দুপুর বারোটার দিকে হালকা একটা নাস্তা থাকে না, ওইরকম নাস্তা করে নিছি। আর মেয়ে হচ্ছে এখানে খেলনাপাতি পাইছে, ওইগুলা দিয়ে খেলতেছিল। তো পরে ওকে গোসল টোসল করাই দিছি, পরে সে আবার সাজতে বসে গেছে। আর এইদিকে আমার হচ্ছে বেগুন ভর্তা খেতে ইচ্ছা করতেছিল, তো বাসায় যখন বেগুন ছিল তো ভাবলাম যে তো কয়েকটা পোড়া দিয়ে সুন্দর মতন ভর্তা করে ফেলি। আর আমি সবসময় পুড়ে এরকম ভেজায় রাখি, তাহলে কি হয় খুব সুন্দর করে উপরের খোসাটা উঠে যায়। তো এই তো এখন হচ্ছে ছটপট করে বেগুন ভর্তা বানাই নিতেছি। এখানে এখনও গোসল করি নাই, তো একদম এই কারণেই আগে বানাই ফেলছি, যাতে মরিচ টরিচ যেহেতু ধরতেছি, তো গোসল করার আগে ভর্তাটা বানাই রেখে তারপর গোসলে চলে যাব। তো একটু ঝাল ঝাল করেই বানাইতেছিলাম, মানে আমার ঝাল খেতে ইচ্ছা করতেছিল তাই। তো এই তো আমার বেগুন ভর্তাটা ডান, খেতে অনেক মজা হয়েছিল, দেখতেও কিন্তু যথেষ্ট ইয়াম্মি লাগতেছে। তো আমার ভর্তা বানানো ডান। আর এখানে হচ্ছে আমার মেয়েও বেগুন ভর্তা পছন্দ করে, তো ওরেও ভাত দিছিলাম। আর এখানে হচ্ছে আমি দুপুরে একটু রেস্ট নিয়ে বিকালে বের হয়ে গেছি পোলাপাইন পড়াইতে আর কি। তো আজকে হচ্ছে আমার আস্তে আস্তে প্রায় আটটার উপরে বেজে গেছে। তো বাসায় আসার পর ওই আমার হচ্ছে একটু খুদের ভাত ভর্তা খেতে ইচ্ছা করতেছিল, তো ভাবলাম বানাই ফেলি। আর নিজের যতদিন শক্তি আছে, নিজে যতদিন কাজ করে পারবো ইনশাল্লাহ নিজের যা যা খেতে ইচ্ছা করে সেটা আর কি আস্তে আস্তে করে হলেও করে নেব। আল্লাহর কাছে এইটুকুই ধৈর্য শক্তি আসলে চাই। তো খুদের ভাত ভর্তা কিভাবে করছি সেটা ডিটেলস ভিডিও আমি একটা আলাদাভাবে শেয়ার করব। তো আমার ভর্তা আর খুদের ভাতটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানায়েন। আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করে দিব, অনেক রাত হয়ে গিয়েছে। তো আল্লাহ হাফেজ।